ওই যে জাবালে নূরের ভিতরে, জাবালে তুরের ভিতরে নূর, ওই নূরের অংশ কোরআন, ওই নূরের অংশ তাওরাত নয়। নূরের অংশ তাওরাত, এটার নাম নূর, এটার নাম, এটাকে আল্লাহ পাক কালামুল্লাহ বলা হয়। তাওরাত কালামুল্লাহ নয়, তাওরাত কিতাবুল্লাহ। আমি যদি কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম তো পাহাড় রেজা রেজা হয়ে যেত। আমার ভয় আর আজমতে আর নূরে পাহাড় ঠিক থাকতে পারত না। যেটার ভিতরে মুসা ভয় পাওয়ার পরে মুসাকে বলে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মুসা, ভয় পেও না, যে আলো দেখছো এটা আমার আলো, আমি আল্লাহর আলো, যে আলো দেখার জন্য তুমি পাগল। আজ 7 ডিসেম্বর 2024 ঈসবি মোতাবেক দাওয়াতে তাবলীগের নিসবতে শুক্রাদি পূর্বপাড়া জব্বারিয়া নূরানি তাহফিজুল কোরআন মাদ্রাসার সালানা ইজলাসে আল্লাহ পাক আজ্জা ওয়া জাল সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সমবেত হয়ে জামানার শ্রেষ্ঠ বুজুর্গ, জামানার শ্রেষ্ঠ ইনসান ও উলামায়ে কেরামের জবান থেকে বহুত নসিহত শোনার আল্লাহ তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে করিম সংক্রান্ত দুইটি আয়াতে কারিমার অংশ বিশেষ তিলাওয়াত করেছি, কেননা রব্বে করিম এই কোরআনের মাধ্যমে আমাদেরকে সম্মানী করেছেন। আমরা সম্মান পেয়েছি কোরআনের কারণে। এই জমিনে কোরআন বিরোধী লোক আজও আছে, কিয়ামত পর্যন্ত বিরোধী লোক থাকবে। সবাই বলেন, কোরআনের পক্ষের লোকও আছে, বিপক্ষের লোকও, জোরে বলেন, মহাব্বত করনেওয়ালাও আছে, দুশ্মনও আছে। মাশাআল্লাহ। কোরআন মাননেওয়ালার জন্য চিরঞ্জীব হেদায়েত। কোরআন যিনারা মানে না তিনাদের জন্য এই কোরআন হেদায়েত এবং মাগফিরাতের সবব নয়। কোরআন যিনারা মানবেন তেনাদেরকে এই কোরআন হেদায়েত দিবেন। আর এই কোরআন ওই সমস্ত ব্যক্তিদেরকে হেদায়েত দিবেন যারা আল্লাহকে চিনে এবং আল্লাহকে ভয় করে। আল্লাহকে কি করে? আগে হবে চিনা, পরে হবে ভয় করা। আল্লাহকে চিনে এবং, সবাই বলেন, আল্লাহকে প্রথমে কি করতে হবে? আবার বলেন, কি করতে হবে? পরবর্তীতে শুরুতেও বলে দিয়েছে হুদাল্লিল মুত্তাকিন, তাকওয়া করনে ওয়ালা, ভয় সন্তুষ্ট, ভয় ভীতি প্রদর্শনীয় যাদের অন্তরে আছে তারাই এই কোরআন দিয়ে হিদায়াত পাবে। যারা ভয় পায় না তারা হেদায়েত। ভয় কারা পায়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েব অদৃশ্যের উপরে ঈমান আনে। আল্লাহ শারীরিকগতভাবে নাউযুবিল্লাহ আমরা কেউ আল্লাহকে দেখেছি? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। আল্লাহকে দেখা যায় না শারীরিকগতভাবে, চর্মচক্ষে দেখা আমার দ্বারা, আপনার দ্বারা, কোন মানুষ দ্বারা, কোন নবীর দ্বারা, আল্লাহ রসুল ব্যতীত স্বচক্ষে জমিনে থাকা অবস্থায়, জিন্দা অবস্থায়, জমিনের হায়াত অবস্থায় দেখা অসম্ভব। দেখা, জোরে বলেন। কাহর সাথে যদি আল্লাহ পাক সাক্ষাৎ করেন, খাবে কিছু কিছু বড় বড় বুজুর্গদের সাথে দেখা করেছেন। খাব হলো এটা একটা মৌতের একটা দরজা। কেননা পড়ার সময়, ঘুমার সময় আমি পড়ি আমুতু ওয়া আহইয়া, আপনার নামেই তো আমি মরছি, আপনি চাইলে জিন্দা হব, না চাইলে জিন্দা। জোরে বলেন, না চাইলে জিন্দা। সবাই বলেন না চাইলে জিন্দা। আওয়াজ দিয়ে বলেন না চাইলে জিন্দা। আমাদের বড় বড় কিছু আকাবেরের সাথে আল্লাহ পাকের স্বপ্নে মোলাকাত হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমাদের দরকার নাই, হয়েছে হয়েছে। কিন্তু জিন্দা অবস্থায় শরীর, আকল, জ্ঞান সব ঠিক থাকা অবস্থায় আল্লাহর নবী ব্যতীত কারোর সাথে আল্লাহ সাক্ষাৎ করে নাই। কি ভাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বারবার ইসরার করার পরে আল্লাহ পাক বলেছেন লান তারানি, এটা আমাকে দেখা স্বচক্ষে, জমিনের চামড়া চোখে দেখা সম্ভব না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলাল জাবাল ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। যদি আমার কুদরতের নূর যদি পাহাড় সহ্য করতে পারে তো তুমিও সহ্য করতে পারবা, আর যদি পাহাড় সহ্য করতে না পারে তো তুমিও সহ্য করতে পারবা না। কি ভাই?
আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের জালাল নূর, এটা পৃথিবীর কোন আসবাব সহ্য করা সম্ভব না। সম্ভব? বরং জ্বলে ছারখার, ধুলা ধুলা, রেজা রেজা হয়ে গেছে। পৃথিবীর কোন কিতাবকে, কোরআন ব্যতীত কোন কিতাবকে আল্লাহ পাক এত জামাল আর জালাল আর ওয়াকার দেন নাই যেটা কোরআনকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের ব্যাপারে রব বলে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম তো পাহাড় রেজা রেজা হয়ে যেত। আমার ভয় আর আজমতে আর নূরে পাহাড় ঠিক থাকতে পারত না। যেটার ভিতরে মুসা ভয় পাওয়ার পরে মুসাকে বলে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মুসা ভয় পেও না, যে আলো দেখছো এটা আমার আলো, আমি আল্লাহর আলো, যে আলো দেখার জন্য তুমি পাগল। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এটা আমার আলো, ভয় পাওয়ার কিছু নাই, আমার দিকে তাকাও। খাররা মুসা সাইকা। ঠিক আছে তো পারলো না, পাহাড়ও জ্বলে গেল, মুসাও পড়ে গেল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঠিক থাকতে পারছে? ওই জাবালের নাম জাবালে তুর। জাবালে জ্বলে ছারখার হয়ে গেছে, আল্লাহ পাকের প্রেমে রেজা রেজা হয়ে গেছে, আঙ্গারা হয়ে গেছে। পৃথিবীর কোন মাটির দাম এত নয়, জাবালে তুরের মাটির দাম যত বেশি। সুবহানাল্লাহ। জোরে বলেন, আরো জোরে বলেন। পৃথিবীর কোন অঙ্গের জায়গা, পৃথিবীর কোন মাটির বালু, মাটির কণা চোখে লাগলে চোখ শেষ। কি হয়? তাকানো সম্ভব না, নজর করা সম্ভব না। কিন্তু ইন্নানি আনাল্লাহু লা ইলাহা এই বরকত জাবালে তুরে পড়ার কারণে এটার মাটি এত দামি, এটা 1 গ্রাম, হাফ গ্রাম, আরো কিছু গ্রাম চোখে ঢালে দিলেও চোখের ক্ষতি হয় না, বরং উপকার হয়।
সুবহানাল্লাহ।
কি হয়? ওটা সামান্য উড়ে আসলে আমরা দেখি না, আর এটা ইচ্ছা করে ফেলে দিয়ে দেখা যায়।
সুবহানাল্লাহ।
জোরে বলেন।
আরো।